হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ শাহুল ইসলাম বকুল, মেসার্স সাহারা ট্রেডার্স থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি একজন ইম্পোর্টার। আমি অল কাইন্ড অফ চায়না প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি। বাংলাদেশে চায়না প্রোডাক্টগুলো আমি ইম্পোর্ট করে থাকি। সেই জায়গা থেকে আমি চায়না লকগুলো নিয়ে কাজ করছি। আপনাদের কারো যদি প্রয়োজন হয় প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করার, অথবা যদি ইম্পোর্টারদের কাছ থেকে সরবরাহ করে থাকেন, সেই জায়গাটা থেকে আপনারা সহজ মূল্যে বিজনেস করার জন্য অন্য যে কোনো ইম্পোর্টার্স অপেক্ষা কম দামে পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেসার্স সাহেরা ট্রেডার সেই জায়গা থেকে আপনাদের সর্বাত্মক সর্বাত্মক সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দকৃত আইটেমগুলোর ছবি ও কোয়ান্টিটি উল্লেখ করে অর্ডার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।